আপনার বাড়িতে ঠাকুর ঘর কোন দিকে? আপনি পুজো করার সময় এই ভুলগুলো করছেন না তো? ঠাকুর ঘরে কি একসঙ্গে অনেকটা প্রসাদ এনে রাখছেন? জানেন ঠিক করছেন না ভুল করছেন? আপনার ঠাকুর ঘর থেকে সিংহাসন ছাড়া হচ্ছেন না তো মা লক্ষ্মী? জেনে নিন। পুজো করার সময় এই সব ভুলগুলো করছেন না তো? করলে বাড়িতে নামবে অমঙ্গলের ছায়া। আমরা প্রত্যেকদিন বাড়িতে ঠাকুরের জায়গায় বিশেষভাবে রাখি। ঘরের যে কোনো একটি স্থান ঠাকুরের জন্য নির্ধারিত করে থাকি। সেই স্থানটি হয় বাড়ির সব থেকে পবিত্র এবং বিশেষ গুরুত্বপূর্ণ স্থান। তবে আমরা অজান্তেই ঠাকুর ঘরে বা পুজো করার সময় এমন কিছু ভুল কাজ করে থাকি, এর ফলে আমাদের ইষ্ট দেবতা অসন্তুষ্ট হয়, যার ফলে বাড়িতে নেমে আসে অশান্তি, অভাব অনটন এবং অমঙ্গলের ছায়া। আমরা অনেক সময় ঠাকুরের প্রসাদ বেশি করে এনে রাখি, কিন্তু মনে রাখবেন প্রসাদ যেটুকু প্রয়োজন সেটুকু আনুন। তবে যদি একান্তই বেশি আনা হয় তাহলে তা ঠাকুর ঘরে না রেখে অন্যত্র কোথাও রাখতে হবে। দীর্ঘদিন তা ঠাকুর ঘরে রাখতে নেই। ঠাকুর কোনো সময় যেন সিংহাসন ছাড়া না হয়। কাঠের বা যে কোনো ধাতুর সিংহাসনে ঠাকুর রাখতে হবে। পুজোর সময় আমরা যে আসন ব্যবহার করে থাকি তা যেন প্রত্যেকের আলাদা আলাদা হয়। একই আসন সবাই মিলে ব্যবহার করতে নেই। পুজোর সময় খুব বেশি উগ্র গন্ধযুক্ত ধূপ ব্যবহার করতে নেই। পুজোর সময় আমরা যে ফুল ঠাকুরকে অর্পণ করি তা প্রতিদিন পরিষ্কার করে ফেলতে হয়। কোনো রকম পচা ফুল যেন ঠাকুরের কাছে না থাকে। ঠাকুর ঘর এমন জায়গায় তৈরি করতে হবে যাতে সূর্যের আলো সেখানে প্রবেশ করে। পুজোর সময় যে প্রদীপ আমরা জ্বালাই তা যেন কোনোভাবেই পুজো শেষ হওয়ার আগে নিভে না যায়। এটি অত্যন্ত অমঙ্গলজনক বলে মনে করা হয়। ঠাকুর ঘরে খুব বড় মূর্তি স্থাপন না করাই ভালো। বাড়ির জন্য নয় ইঞ্চি মাপের ঠাকুর অত্যন্ত মঙ্গলজনক। পুরনো ক্যালেন্ডার বা মৃত মানুষের ছবি ঠাকুর ঘরে রাখতে নেই।